নমস্কার বন্ধুরা, Green World বাগানে দেখুন আজ মাকে নিয়ে এসেছি। আমি একটি ভিডিও এর আগে ছেড়েছিলাম, ভিডিওটি দেখবেন যে আশি বছর বয়সী আমার মায়ের বাগান, সেই মাকে আমি নিয়ে এসেছি। এটা আমার বাড়ির Green World বাগান এটা। তো মায়ের উৎসাহটা দেখুন, সকালবেলায় এসছে, এই যে দেখুন কলমি শাক তুলছে, ঠিক আছে। এইদিকে দেখো মা, এই দেখুন, ঠিক আছে। তুমি কিছু বলবে যারা নতুন বাগান করছে? একটু দাঁড়িয়ে বলো তাহলে।
হ্যাঁ, আমার আশি বছর বয়স, তবু কিন্তু আমার খুব উৎসাহ আছে এই সকল বিষয়ে। আপনারা দেখুন, আপনারা একটু এই কাজ করলে আপনারা কিন্তু মনের মধ্যে খুব উৎসাহ পাবেন এবং সবসময় মনের আনন্দে থাকবেন। আমাকে খুব ভালো লাগে, আমার ছোটোর থেকেই খুব ভালো লাগে, কিন্তু এখনও পর্যন্ত আমি সে ভালোটাই টিকিয়ে রাখতে পেরেছি, এটাও আমার কাছে আমার ঠাকুরের আশীর্বাদ। যাই হোক, আমি এই সকল খুব ভালোবাসি, খুব ভালো লাগে আমাকে। আবার আপনাদেরকেও জানাচ্ছি, আপনারা কিছু কিছু এই সকল করুন, এই সবুজ ইয়েতে আপনাদের মন ভরে উঠবে এবং মনের মধ্যে অনেক কিছু এনার্জি পাবেন। আমার খুব ভালো লাগে, ইয়ে আপনাদেরকে বলে আমার বোঝাতে পারবো না।
ঠিক আছে, শুনলেন শুনলেন তাহলে আমার মা কিভাবে এখনো পর্যন্ত এই গাছ লাগানো, গাছের পরিচর্যা কিভাবে ধরে রেখেছে। মায়ের বাগানের ভিডিওটিও দেখবেন, একটি ভিডিও করেছি আমি আমার বাপের বাড়িতে গিয়ে। আর মা এখনও পর্যন্ত এতই ভালোবাসে যে ঘুম থেকে উঠে এই দেখুন প্রথম বাগানেই চলে এসেছে। একটু ব্যায়াম ট্যায়াম করে মায়ের প্রাথমিক কাজই হচ্ছে এই সবুজের সাথে থাকা। কাজেই বুঝতে পারছেন, নিজেকে ভালো রাখতে গেলে শুধু সমাজ নয়, সমাজের সাথে সাথে নিজের সাথে সাথে সমাজকে, এই যে অর্গানিকভাবে একটা শাক খাওয়া, এটা তো কম পাওনা নয়, এবং পরিবারের হাতে তুলে দেওয়া। বাজারে তো আছেই, টাকা দিয়ে তো সব কিছুই পাওয়া যায়, টাকা দিয়ে বাঘের চোখও পাওয়া যায়। কাজেই বাড়িতে কতটুকু করছি, হ্যাঁ অবশ্যই সেটা পরিশ্রমের সাধ্যের মধ্যে, সাধ্যের বাইরে কিছু নয়। যার যতটা সাধ্য, যার যতটা প্রচেষ্টা, যতটা আপনারা পারবেন ঠিক ততটুকু করেই এগিয়ে যান। নিশ্চয়ই একদিন এই পৃথিবীও সবুজে ভরে উঠবে। আমার লক্ষ্যই এটা যে প্রত্যেকটি ছাদ, এখন তো মাটি নেই কোথাও, প্রত্যেকটি ছাদ সবুজে ভরে উঠুক, আমার এটাই প্রচেষ্টা।
আর এই দেখুন, বৃষ্টি পেতেই কিন্তু পেয়ারাগুলো কীরকম বড় হয়ে উঠেছে, দেখেছেন? বৃষ্টির জল হচ্ছে ও টু। হ্যাঁ, আমরা জল, জলের সংকেতটা আমরা কি জানি? এইচ টু ও। কিন্তু বৃষ্টির জলটাতে কি হয়? এইচ টু আবার ও টু, ডাবল অক্সিজেন সেটা। কাজেই কেন আমাদের গাছ বৃষ্টির জল পেলে কেন গাছের বৃদ্ধি ঘটে? আমাদের জলের সংকেত এইচ টু ও, কিন্তু বৃষ্টির জল থাকছে এইচ টু ও টু। এই জন্য বৃষ্টির জল পেলে এবং বৃষ্টিতে সহজে গাছ লেগে যায়। আমি এর আগেও দেখেছি, টিপ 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 যে বৃষ্টিটা পড়ে ক্রমাগত, সেই বৃষ্টিতে যে কোনো ডাল ডাল পুঁতলেই কিন্তু গাছ লেগে যায়। এই দেখুন কত বড় হয়ে গেল, একদিন দুদিন একটু একটু বৃষ্টি হতেই পেয়ারাগুলো এই দেখুন কত বড় হয়ে গেল। গাছের পেয়ারা, গাছের টুকটাক শাকসবজি, এটা তো কম পাওনার নয়। আর এছাড়া পেয়ারা পাতাও কিন্তু অনেকটা উপকার। মুখের দুর্গন্ধ দূর করতে পেয়ারা পাতা চিবিয়ে মুখটা ধোন মাঝে মাঝেই, দেখবেন মুখের অনেকই দুর্গন্ধ হয়। কেন হয় সেটা বুঝতে পারেন না, অনেক সময় পারা যায়ও না, কিন্তু এইটা করলে কিন্তু অনেকটা উপকার পাওয়া যায়। এছাড়া পেয়ারা পাতার জলটা ফুটিয়ে মুখে কুল্লি করলেও দাঁত মাড়ি শক্ত হয়, প্রচুর উপকার। দাঁতের পায়োরিয়া একটা রোগ আছে, দাঁতের দিয়ে মাড়িটা দিয়ে রক্ত বেরোয়, পেয়ারা পাতা কিন্তু সেক্ষেত্রে অব্যর্থ ঔষধ। তা কাজেই লাগান টুকটাক সাধ্যমতো, আপনাদের যতটুকু যেমন জায়গা আছে সেরকম জায়গাতেই আপনারা লাগান। এদিকে দেখুন মায়ের কতটা শাক তোলা হয়ে গেল। এই যে আজকাল সবই ছোট ছোট ফ্যামিলি, দুজন তিনজনের, সেক্ষেত্রে একটা এইটুকু এইরকম জায়গাতে লাগালে একদিন আট দিন দশ দিন ছাড়া ছাড়া একবার তুলতেই পারবেন। কেন বলছি আট দিন দশ দিন? কারণ শুধু তো কলমি লাগাবেন না, আবার বিভিন্ন রকম লাগাবেন। আজকে কলমি, কাল ব্রাহ্মী, পরশু কুলেখাড়া, তারপর দিন লাউ, তারপর দিন কুমড়ো, তারপরে এই যে খারকোল যেটা বলে এটা, তারপরে নোটে, এই যে একটা রাউন্ডে ঘুরে আস্তে আস্তে আবার হয়ে যাবে। তাই ছোটো ছোটো জায়গাতে লাগান, সেই ছোটো ছোটো জায়গাতেই একটা পরিবারের পক্ষে, ছোটো পরিবারের পক্ষে কিন্তু যথেষ্ট। এবারে যাদের ফ্যামিলি বড় তারা একটু বড় জায়গায় অবশ্যই লাগাবেন, না হলে যেমন ফ্যামিলি সেই মতোই লাগাবেন।
যাদের ছোটো ফ্যামিলি একটা ছোটো ছোটো জায়গাতে লাগালেই যথেষ্ট। আর আমার এই যে এখানে কুমড়ো গাছটার জায়গা, এই তো কুমড়ো গাছ এত লতিয়ে গেছে চতুর্দিকে, আমি তো ডোকা কেটে কেটে বাইরের গেটে রেখে দিই। এখান দিয়ে কাজের মেয়েরা অনেকে যায়, তারা একবার ডেকে আমাকে যে নিয়ে যাচ্ছি বলে নিয়ে চলে যায়, জানে যে বৌদি এখানে রাখে। আর কুমড়ো ডাঁটা কিন্তু খুব বেশি খাওয়া ভালো নয়, মানে পেট গরম করে, সেক্ষেত্রে লাউ ডাঁটাটা পেট ঠান্ডা। আর যেটা দেখাবো, এই যে দেখুন মূলো আর লাল শাক। মূলোটা এখানে বীজ দিয়েছিলাম, বৃষ্টি পড়ে একটু নষ্ট হয়ে গেল, তাও কিছুটা হলেও হবে। মূলো শাকটা তো একটু আট দশটা গাছ বেরোলে একটু ঝাপঝুপে হয়, পাতা তুলে বেশ ভালোই খাওয়া যায় এবং গন্ধটাও খুব ভালো। আর এই বীজ আমার বাড়িরই, কাজে এই বীজ আমাকে কিনতেও হয় না। কি লাল শাক কি মূলো, ওই একবার লাগিয়েছিলাম কিনে, তারপর থেকে আর কখনোই কিনতে হয় না। একটু জায়গা আর এক একটা জায়গা ছোটোখাটো রাখলেই হয়। এই যে দেখুন, এটা এই ছোটোখাটো পঁয়ত্রিশ টাকার গামলা, ঠিক আছে। এখানে যা পুঁই চারা বেরিয়েছে যথেষ্ট, একটা গাছ দুটো গাছ হলে যথেষ্ট। এই যে পুদিনা পাতা, ওই একবারই লাগিয়েছিলাম, কিন্তু ওই মাটির সাথে চলে এসছে, দেখুন এখানে কত হয়ে গেছে। আর পুদিনা পাতার তো উপকারের শেষ নেই, পেটের যাবতীয় রোগ পুদিনা পাতায় সারে, যাবতীয় রোগ। পেটের এমন কোনো রোগ নেই যেটাতে যে পুদিনা পাতা খাওয়া চলবে না এক্ষেত্রে, সেটা কিন্তু নয়। পেটে পেটের যাবতীয় রোগে পুদিনা পাতা খাওয়া চলে। এই যে দেখুন কত বেরিয়ে গেছে এখানে। আর এখানে এই দেখুন মূলো শাক দেখতে পাচ্ছেন। এখন কিন্তু বাজারে মূলো শাক পাওয়া যাবে না, কিন্তু আমার Green World এর বাগানে কিন্তু মূলো শাক পাওয়া যাচ্ছে। তাহলে বুঝতে পারছেন বাড়িতে তৈরি করা আর বাজার থেকে কেনার কত দিক দিয়ে পার্থক্য। আপনি যে চাইলেই সব জিনিসটা বাজারে পাবেন সবসময় সেটাও নয়। মূলো শাক আপনি যে কোনো সময় ছড়িয়ে দিলে এবং ওয়েদার বিশেষে একটু রাখলে, যেহেতু একটু শীতের ইয়ে, একটু ধরে রয়ে শুয়ে জায়গার চেঞ্জ করে রাখতে হবে।
আর টুকটাক পালং শাক তো আছেই, পালং শাকটা আমি আর লাগাইনি, এবারে লাগাবো এই শীতের, এই লাগাবো পরের মাস থেকেই লাগাবো এটা। এখানে এই যে পালং শাকের বীজ পড়ে এখানেই হচ্ছে, পাতা দু চারটে তোলা যায়, বিভিন্ন রকম শাকের সাথে পাঁচ মিশালি শাকের সাথে মিক্সড করে এটা করা যায়। তাহলে বাগানটা আবার পুরো দেখে নিন আজকের সকালের এক ঝলক। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, গাছ করুন, খুব খুব ভালো থাকুন। আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে।